ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামাতপন্থী আইনজীবী হয়েই কাজ করতে চান, এরকম একটা ইঙ্গিত আমি পেয়েছি according to my take, according to my analysis. দর্শক, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের প্রতি বর্তমান প্রজন্মের যথেষ্ট আগ্রহ রয়েছে। তিনি একজন সিনিয়র সিটিজেন, তিনি আমাদের সম্পদ। তিনি জামাত করেন বা না করেন, তিনি যে দল করেন না কেন, তিনি এবি পার্টি করেন আর নন পলিটিক্যাল থাকেন, we respect him. তিনি অমূল্য সম্পদ। তার মতো সিনিয়র সিটিজেন চলে গেলে তার অভাব আমরা ফিল করব। তিনি বাংলাদেশে এসেছেন, কোর্টে যাচ্ছেন, এটি আজহারুল ইসলামের পক্ষে লড়বেন, বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকারও দিচ্ছেন। কিন্তু তার পলিটিক্যাল স্ট্যান্স কী হবে এটা নিয়ে আমাদের দর্শকদেরও যথেষ্ট আগ্রহ। মানব জমিন ডিজিটাল তার একটা সাক্ষাৎকার নিয়েছে, সেই সাক্ষাৎকারে নানান বিষয়ে কথা বলেছেন। তার কথাগুলো দীর্ঘ সাক্ষাৎকার, বিশ মিনিটের বেশি। তার মধ্যে মৌলিক একটা বিষয় আমি আলোচনা করব যে তিনি জামাত ইসলামী রাজনীতিতে ফিরবেন কি না, এই প্রশ্ন করা হয়েছিল। এই প্রশ্নের জবাবও তিনি দিয়েছেন। এই জবাবটার অর্থ কি, যদিও আগেও এই প্রশ্নের জবাব দিয়েছেন, কিন্তু এবারকারও সেম প্রশ্নের জবাব, এটা তার পরবর্তী ডেস্টিনেশন সম্পর্কে আমি কিছুটা ব্যাখ্যা দিতে চাই, বা আমি আমি মনে করি যে এটা আমি বুঝতে পেরেছি। দর্শক, শেখ হাসিনাকে ফিরিয়ে আনা প্রশ্নে কথা বলেছেন যে সম্ভব, ইউরোপ থেকে কাউকে ফিরিয়ে আনা চাইতে ভারত থেকে ফিরিয়ে আনাটা ইজি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আলাপটা তিনি তুলেছেন, আমি মনে করি জামাত শিবিরের লোকজনদেরকে, আমরা যারা দেশপ্রেমিক আছি, আমাদেরকে এই আলোচনাটা তুলে ধরা দরকার, এটা হাইপ তোলা দরকার। জামাত ইসলামকে আনুষ্ঠানিকভাবে এই উদ্যোগ নেওয়া দরকার। এটা ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মাথা থেকে এসেছে, আমাদের মাথাতে ধরেনি। এই যে জামাত নেতাদের ফাঁসি দেওয়া হলো, নতুনভাবে আবার তাদের মামলা ওপেন করা, তারা যে সম্পূর্ণ নির্দোষ ছিল তাদেরকে অন্যায়ভাবে ধর্ষক খুনি হিসাবে চিহ্নিত করে ফাঁসি দেওয়া হলো, তাদের উপর তো জুলুম হয়েছে, তাদেরকে তো আর ফিরে পাওয়া যাবে না। কিন্তু তাদের পরিবারকে রাজাকারের সন্তান, যুদ্ধাপরাধীদের সন্তান বলা হয়, যদি মানুষ এটা বিশ্বাস করে না, কিন্তু আইনেভাবে আইনে কাগজে কলমে সুপ্রিম কোর্ট আপিল আপিলেট ডিভিশনের রেকর্ডে কিন্তু তারা অপরাধী হয়েই থাকবে। কিন্তু তাদের তারা অপরাধী না, তারা নির্দোষ। এই বিষয়টা আইনিভাবে সরকারকে, রাষ্ট্রকে উদ্যোগ নিয়ে আবার নতুনভাবে ট্রায়াল করে এটা প্রমাণ করতে হবে। ঠিক আছে, তারা চলে গিয়েছে, আল্লাহর কাছে চলে গিয়েছে, কিন্তু মামলাগুলো ওপেন করা হোক, ওপেন করে স্বচ্ছ বিচারের মাধ্যমে আসলে তারা দোষী ছিল কি ছিল না এটা আবার ঠিক করা হোক। তখন আমরা নিশ্চিত যে তারা নির্দোষ প্রমাণিত হবে। তখন জাতি জানলে বাংলাদেশের ইতিহাসে কোর্টের রেকর্ডে লেখা থাকবে যে না, তারা নির্দোষ ছিল। তারপরে প্রশ্ন আসতে পারে যে এই নির্দোষ মানুষজনকে যারা ফাঁসি দিয়েছে বা ভুগিয়েছে তাদের কি হবে, এটা নিয়ে আলাদা আলোচনা হতে পারে। কিন্তু এই যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে এই মামলাগুলো আবার রিওপেন করার কোনো সুযোগ নেই, এই জন্য আইন সংশোধন করতে হবে। এই জন্য তিনি উদ্যোগ নেওয়ার জন্য একজন নাগরিক হিসাবে তিনি আহ্বান জানিয়েছেন। এই বিষয়টা আমার কাছে এক্সক্লুসিভ লেগেছে। এই বিষয়ে আমাদের হাইপ তুলতে হবে, কথা বলতে হবে। দর্শক, আপনার যে জায়গা থেকে কথা বলুন, যে কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাসেম আলী, মাওলানা নিজামী, আলী হাসান মুজাহিদ, আব্দুল সালাউদ্দিন কাদের চৌধুরী, আল্লামা সাইদি, তাদেরকে যে স্টিগমা লাগিয়ে দেওয়া হয়েছে, আমরা আইনি প্রক্রিয়ায় জুডিশিয়াল প্রসিডিওরের মধ্য দিয়ে তাদেরকে নির্দোষ দেখতে চাই। জনগণ তাদেরকে দোষী মনে করে না, জুডিশিয়াল প্রক্রিয়ায় তাদেরকে নির্দোষ দেখতে চাই। এই জন্য যা করা দরকার করতে হবে। আসুন আমরা সবাই ভয়েস রেজ করি। আমাদের শ্রদ্ধেয় ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যার আমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছেন, আমরা কথা বলতে চাই। এবার আসেন তার পলিটিক্যাল ভবিষ্যৎ নিয়ে। তিনি অত্যন্ত বয়স্ক এবং অসুস্থ মানুষ, রাজনৈতিকভাবে দেশ বা জাতিকে দেওয়ার মতো শারীরিক সক্ষমতা তার নেই। তারপর তাকে প্রশ্ন করে আপনি কি জামাত ইসলামীতে ফিরবেন কিনা। এর আগে এবি পার্টি নিয়ে কথা বলতে তিনি বিব্রত বোধ করেন। এবি পার্টির সাথে তিনি এবি পার্টিতে জয়েন করেছেন এটা স্বীকার করতে রাজি নন। তিনি এবি পার্টির প্রধান উপদেষ্টা ছিলেন, মানে তিনি বোঝাতে চেয়েছেন যে জয়েন না করেও বিভিন্ন রাজনৈতিক দলের উপদেষ্টা হওয়া যায়, আমি উপদেশ দিতাম, কিন্তু এবি পার্টির সাথে বিভিন্ন মৌলিক কিছু বিষয় ইখতিলাফের কারণে তিনি উপদেষ্টা পদ থেকে দূরে সরে গেছেন। এই এর মানে তিনি এবি পার্টির কর্মী ছিলেন, এবি পার্টিতে জয়েন করেছেন, বিষয়টা মোটেও এরকম তিনি স্বীকার করছেন না। This is significant. এরপরে আসেন তার জামাত আইডেন্টিটি নিয়ে। তাকে প্রশ্ন করা হয়েছে আপনি আবার জামাত ইসলামীতে যোগদান করবেন কিনা। এর উত্তর তিনি সরাসরি দেননি। তিনি দিয়েছেন আমি একজন কোর্টরুম ব্যারিস্টার লয়ার, আমি আইন অঙ্গনেই কাজ করতে চাই, আইন অঙ্গনেই আমার ঠিকানা, এর মাধ্যমে জাতির খেদমত করতে চাই, এটাই তার জবাব। কিন্তু আবার প্রশ্ন করা হয়েছে তাহলে আপনি জামাত ইসলামীতে জয়েন করবেন কিনা, কিন্তু না, তিনি সেটা এড়িয়ে গেলেন যে আমি এই প্রশ্ন রিপিট করতে চাই না, আমি আইন অঙ্গনেই থাকতে চাই। তো এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে তিনি জামাতপন্থী আইনজীবী হিসাবেই থাকতে চান, কিন্তু জামাতের নেতা বা পোস্ট পজিশন নিতে চান না। আবার জামাতে জয়েন করবেন না এই কথাটাও কিন্তু তিনি মুখ ফসকে ভুলেও বলবেন না। তিনি যদি বলেন যে না, রাজনীতিতে জয়েন করার কোনো ইচ্ছা আমার আর নেই, আমি জাস্ট আইনজীবী হিসেবেই থাকতে চাই, এই কথাটাও বলবেন না। মাঝামাঝি একটা উত্তর, অত্যন্ত ডিপ্লোম্যাটিক। তিনি ডিপ্লোমেসিতে কাজ, ডিপ্লোম্যাটিক করে কাজ করেছেন। এই জন্যে আমি মনে করি কথা হচ্ছে এটাই, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যার জামাত ইসলামের রাজনীতিতে ওইভাবে পোস্ট পজিশন নিয়ে আসছেন না, তবে জামাতপন্থী আইনজীবী হিসেবে তিনি রোল প্লে করে যাবেন, জাতিকে খেদমত করে যাবেন, এটাই হচ্ছে তার ভীষণ। তিনি জামাত না, জামাতে যাব না, জামাতের সাথে আমার সম্পর্ক নেই, এই কথা তিনি কখনো বলবেন না। আবার জামাতের নেতা আমি একথাও বলবেন না। এর মানে জামাতপন্থী আইনজীবী, এটা হচ্ছে আমার ব্যাখ্যা।